যাবে না।
না, বর্ডার মানে এই এক কথা, বর্ডার আন্ডারের ভিতর যাওয়াই যাবে না।
ভারতের মুর্শিদাবাদ সীমান্তবর্তী বাংলাদেশের গ্রাম চরখানপুর দুই বাংলার মানুষের অনেকের কাছেই অতি পরিচিত একটা নাম। এই শীতে সেই চরখানপুর গ্রামে যাওয়ার জন্য প্রথমে নৌকায় চড়ে কিছুটা পথ পাড়ি দিয়ে এরপর পায়ে হেঁটেই অনেক লম্বা পথ অতিক্রম করতে হয় এই পদ্মার চরে।
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে।
বিশাল এই চরে কয়েক কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারপর আমরা জানতে পারি ও দেখতে পারি এই শীতে সেই চরখানপুর গ্রামের চালচিত্র। পৌঁছে যাই অনেকেরই পরিচিত মুখ আজিজুল ভাইয়ের পরিবারের কাছেও।
ফাইনালি আমরা চলে আসলাম আমাদের সেই যাত্রাপথ, গন্তব্যস্থল চরখানপুরে। এই গ্রামটাই হচ্ছে সেই চরখানপুর গ্রাম, আর এই পাশে হচ্ছে পদ্মা নদী।
চরখানপুর গ্রামে পৌঁছেই প্রথমে নজরে আসে সেখানে চাষ করা জমিগুলো। এছাড়াও রয়েছে গবাদি পশু।
তাদের এখানে কিন্তু সবই আছে। এই যে গরু, এই গরুগুলো কিন্তু তারা সেই নৌকার মাধ্যমে পার করে রাজশাহী শহরে নিয়ে যায়, বিক্রি করে।
পায়ে হেঁটেই এই অচেনা পথে আমরা দুই বন্ধু আগাইতে থাকি সামনের দিকে। পদ্মার ঠিক কিনারের এই গ্রামে যে পাকা দালান আছে সেটাই অনেক। জানতে পারি এটি হচ্ছে মসজিদ ও মাদ্রাসা। এরপর আমরা কোনো রকমের প্ল্যান ছাড়াই সামনের দিকে আগাইতে থাকি র্যান্ডমভাবে এবং চোখে পড়ে একটি ছোট্ট স্কুল, যার নাম চর তারানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। 1965 সালে স্থাপিত হওয়া এই স্কুলটি রাজশাহী জেলার পবা উপজেলায় অবস্থিত। স্কুলটিতে খেলতে থাকা একদল শিশুদের সাথে আমাদের কিছুটা সময় কাটে। আমাদের সাথে থাকতে পারে তারাও বেশ আনন্দিত।
এটা কি? এটা
স্কুল।
স্কুল। এটা হচ্ছে একটা প্রাথমিক স্কুল। প্রাথমিক স্কুল পর্যন্তই মনে এখানে আছে। এখানে কোনো কলেজ নাই। যারা কলেজে লেখাপড়া করে তাদেরকে রাজশাহী শহরে যাওয়া লাগে। আর স্কুলটার নাম হচ্ছে চর তারাননগর। 1965 সালে স্থাপিত হয় স্কুলটা। যতদূর আমার মনে হচ্ছে যে এই গ্রামটা যখন আগে ওইদিকে ছিল, এই স্কুলটা সম্ভবত ওইদিকেই ছিল। এই গ্রামে কিন্তু বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই। সম্পূর্ণ এই স্কুলটা সোলার সিস্টেমের মাধ্যমে পরিচালিত হয়।
আমার নাম মাহিন। আমার নাম হাসান।
মা হাসান, তোমার নাম?
আমার নাম ইশরাফিল।
ইশরাফিল। আর বাসা কি তোমাদের এখানেই?
হ্যাঁ।
জায়গাটার নাম কি বলো তো? একসাথে বলো সবাই।
চরখানপুর। চরখানপুর কি? চরখানপুর।
চরখানপুর।
আরে চর খানপুর মুবাসি।
চরখানপুর। ভারত কোন দিকে? ভারত এদিকে না এদিকে?
আরে
এদিকে কত দূর?
গিয়েছিলে তোমরা?
মেলা দূর।
মেলা দূর। এইটা না লাইট জ্বলে রাতে বেলা।
ছোট্ট ছোট্ট বাচ্চা, তারা এই খানপুরেই থাকে, তারা এখনো পড়াশোনা করে না, তারা আমাদেরকে পেয়ে অনেক খুশি।
যেহেতু এই গ্রামটি ভারতের সীমান্ত ঘেঁষে অবস্থিত, তাই এই গ্রামে রয়েছে একটি বিজিবি ক্যাম্প, আর সেটি এই স্কুলের সামনেই অবস্থিত। বাচ্চাগুলোর সাথে থাকার এক পর্যায়ে তারা নিজে থেকেই তাদের একজনের বাসা থেকে আমার ও আমার বন্ধু জিমের জন্য টমেটো নিয়ে আসে, যেটা দেখে আমরা অবাক হলেও বেশ ভালো লাগছিল আমাদের।
ছোট্ট ছোট্ট বাচ্চা, আমরা ওদেরকে কিছুই বলিনি, সে আমাদেরকে দেখে বাড়ি থেকে দৌড়ায় যায়, আমাদের জন্য টমেটো নিয়ে আসলো।
দেখেন
কি এগুলা?
বাচ্চা,
কিসের বাচ্চা?
কুকুলে কুকুলে
এই কামড় দিবে, কামড় দিবে, কামড় দেয় না?
এরপর আমরা যাই চরখানপুরের মাটির মানুষ সকলের পরিচিত মুখ আজিজুল ভাইয়ের বাড়িতে। তার বাড়ির সামনে যাওয়া মাত্রই আজিজুল ভাইয়ের স্ত্রী অর্থাৎ ভাবি ও ভাবির মা বাড়ির সামনেই কাজ করছিল। মজার বিষয় হলো আমরা তাদেরকে জিজ্ঞেস করি যে আজিজুল ভাইয়ের বাড়ি কোন দিকে।
এই মাছে তো সুমন ভাই ভাত খায়, এই মাছে।
হ্যাঁ হ্যাঁ জানি তো, দিন দেখা তো কাছ থেকে।
এই মাছে রান্না করি, বড় মাছে রান্না করি, ডাল রান্না করি। এই দেখেন এক মেয়ে আসছে ছেলে কোলে করে।
আমার বিলাই
নাম কি?
ছেলে বিলাই।
নাম কি?
আজিজুল ভাইয়ের শাশুড়িকে দেখলাম এই বয়সে এসেও নিজে নিজে মাছ বাছতেছে। সেখানে তাদের সাথে কিছু সময় কথা বলার পর যাই তাদের বাড়ির ভেতরে। আমরা বাড়ির ভেতরে যাওয়া মাত্রই চরের একজন ভদ্রমহিলা আমাদের দেখাতে নিয়ে আসে তাদের এই গ্রামে উৎপাদন করা শাক।
সব কিছু। আরে
সব দিয়ে আমাদের চাষা দিবুয়ে হয়েছিল তুলে আনলে
কি শাক বললেন?
বসে
বথুয়া শাক। এই যে, ঠিক আছে। আপনাদের এই গ্রাম আমরা ইউটিউবে অনেক দেখছি, তো অনেকদিন ধরে চিন্তা ভাবনা ছিল। আর আমার ফ্রেন্ড রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, ওই রাজশাহীতেই থাকে। তো আমি থাকি দিনাজপুরে, তো গতকালকে রাজশাহীতে আসছি এখানে আসার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, রিয়া নাম্বারটা দাও তো তোমার আব্বা।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সালাউদ্দিন সুমন ভাইয়ের ভিডিওতে কতই না দেখেছি এই বাড়ি, আজ আমি নিজেই এই বাড়িতে। বিষয়টা ভাবতেই অন্যরকম এক ভালোবাসা কাজ করছিল আমার। আজিজুল ভাই এই সময় বাড়িতে না থাকলেও আমরা অপেক্ষা করি তার আসার জন্য। সে সময় ভাবির সাথে তাদের এই চরাঞ্চলের গ্রামের সুখ দুঃখের আলাপ করি আমরা।
এখানে টিচার কোথা থেকে আসে?
ঠিক আছে, ওই ঠিক আছে।
ওই থেকে আসে?
হুম, না, এই যে স্কুল এসে যায়, এই যে জনগণ এখানে নাই, উনিরা হাঁটে এসে এখানে মাইকিং করে, তখন ছেলে পিলে আসে।
ওর এখানে বাসা বাড়ি আছে নাকি? ও বাবারে, অনেক কষ্ট তো।
হুম,
তা আপনি বসে, আপনি কষ্ট দিচ্ছে তো, বসেন না,
না বসে
না না না,
বসেন।
না, বসে
বসেন বসেন।
তা আপনি বসেন।
আমি বসে আছি সকাল থেকে দিয়ে তখন যখন না রাখা তখন চলে গেল হাই স্কুল আপনার এই একবার তালে মারে।
আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা আচ্ছা।
ভাঙ্গনে ভেঙে গেছে না তো এমনি যায়নি।
তাহলে আগে হাই স্কুলও ছিল, primary school high school এখানে ছিল।
আগে high school ছিল,
তো নদীতে
প্রাইমারিটা নতুন হলো,
আচ্ছা, কবে হলো এটা?
এটা আপনার মেলা দিন থেকে আছে। আর হাই স্কুল বহুদিন থেকে আছে, ওইখানে প্রাইমারি ছিল, ওখানে হাই স্কুল ছিল। যে এখানে হাই প্রাইমারি খেলে ওখানে হাই স্কুলে থাকলো।
ও, আপনাদের ডাক্তার আছে?
না, ডাক্তার ওই দেশ থেকে আসে।
ওই দেশ থেকে আসে।
হ্যাঁ, কোন ডাক্তারটা আছে আপনার আছে কোনটা জ্বর জ্বালা হলে এই ওষুধ কোনটা এটা, তাছাড়া জরুরি যেটা হয় সেটি এখানে হয় না।
তো আপনাদের এখানে কেউ অসুস্থ হইলে, কেউ যদি জরুরি অসুস্থ হয় তখন কিভাবে নিয়ে যান ওই পারে?
ও যে ওই পারে যাওয়া লাগে, এই ট্রলি থেকে ট্রলি যাবে, না হলে ওরা হাইটেলি যাবে, আর না হলে হুন্ডা আছে যাবে।
কিভাবে নিয়ে যান? ইস, যাইতেই তো 1 ঘন্টা। আর মাঝে তো আবার দেখি পানিও আছে, হুন্ডা কেমনে যাবে পানিতে?
ওই যে নদীটা পার হবে নৌকায়,
না এদিন না, ওই পাশে একটা পানি দেখলাম, অল্প পানি, এইটুক পানি,
ওই পাশের পানিটা ধরেন হাইটেলি যাবে।
হাঁটে নিয়ে যাবে।
হুম।
আচ্ছা,
আর এমনি কি এমনি চুরি ছিনতাই কোনো সমস্যা নাই?
আর এমনি না, চুরি টুরি আমার এখানে চিন্তা মিন্তা নাই।
না,
এই যে আপনার এক জায়গা গরু ওই নদীর ধারে ঘর দেখেলেন না, ঘর সাপড় সাপড় ওই ঘরে থাকে না, কেউ থাকে না ঘরে, গরু একলাই
হ্যাঁ দেখলাম দেখলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই পাশে নিয়ে আসেন না কিছু? ও তাহলে গরু এই নদীর পাড়ে আসে না?
না, নদীর ওই পার থেকে চলে ওই পারে থেকে যায়।
ও, আর এই নদীর পানি সবসময় থাকে, শীতকালেও থাকে?
হ্যাঁ, নদীর পানি শীতকালে থাকবে, ওপর দিয়ে আপনার ফারাজ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাস।
ও যে হাইটাইলেন না, ওই নদীর ধারে নৌকার নদীর ধারে একবার বাজারে কল দিয়ে ওরকম দিবে,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
কবে দিবে এটা?
এটা একটু পানি শুকাই লেগে দিবে।
আর একটু পানি শুকাইলে দিবে।
ভাঙ্গনে ভাঙ্গা চলে আসে, ভাঙ্গনে ভাঙ্গা চলে আসে।
ও শুনছিলাম লাস্ট বর্ষায় মনে হয় কাছাকাছি পানি আসছিল।
হুম, পানি এই আপনার পাহাড়িতে উঠলেন না, ওখানে ছিল।
কোথায় পানি উঠছিল কোথায়? ও
এক আধ সময় যখন বেশি বন্যা হয় তখন একখান পানি আমার উঠে যায়।
তাই নাকি?
হুম, তখন ধরুন নৌকা বাঁধে নৌকায় থাকি, আর উপরে রান্ধি রান্ধি নৌকায় উঠে যায়।
তখন তখন কি করেন? ওহো, কষ্ট তো অনেক। আপনাদের সবারই তাহলে বাড়ির আশেপাশে নৌকা আছে এখানে সবার একটা করে?
সবারই আছে, নদীতে আছে সব।
তাদের কাছে কথা বলে আরও জানতে পারি বাড়ি ভিটার এই জায়গাটি তাদের নিজের নয়। যে বিশাল চর পাড়ি দিয়ে আমরা এই গ্রামে আসছি সেই চরেই একটা সময় ছিল তাদের বসত ভিটা, কিন্তু পদ্মার ভাঙ্গনের কবলে তারা বাধ্য হয়ে পরবর্তীতে এই স্থানে আসে মাথা গুঁজার জন্য।
আজিজুল ভাইয়ের ওয়াইফ উনি এই যে মাটি লেপতেছে, তো যেটা বললো যে 10 দিন পর পর এইভাবে মানে মাটি দিয়ে ঘরগুলো লেপা লাগে, না হলে মানে মাটি খুলে আসবে না।
হুম,
আর আপনাদের টিনের চালে কি এগুলা?
আলুর গাছ, আলু মাটির তরকার আলু বুঝেন না, ওই আলুর গাছ।
আলু? হ্যাঁ হ্যাঁ,
আলু হয় উপরে। আচ্ছা আচ্ছা,
মানে আলু কি আপনাদের টিনের চালায় হয়?
ওই দেখেন মাটিতে বসে আছেন,
হ্যাঁ।
ও,
মাটির তলে।
তো মানে টিনের উপরে কি কি হয়?
টিনের পুরে কুমিয়া গাছ, এই ধনিয়া গাছ,
এটা কি ধনিয়া, এটা সজনা, সজনা, কুমড়া, অনেক কিছুই তো আছে আপনাদের এই টিনের উপরে।
হ্যাঁ ওই ধনিয়া গাছ, হ্যাঁ এগুলা হলো আপনার তলে দেবে, এই যেগুলো ধরে দেখছেন না, তলে ধরে ফল ধরে যে দেখেন না কেমন কাঞ্জের মতন হয়ে যেত
এগুলা কি সিম?
না, এগুলা বেশি আলু।
ও আচ্ছা, আলুর বিচি।
এই দেখেন, হ্যাঁ
উনি হচ্ছে আজিজুল ভাইয়ের শাশুড়ি, অনেক বয়স হয়েছে, এখনো উনি নিজের হাতে শাক বাছতেছে। এই যে যে শাকগুলো বাছতেছে এটা হচ্ছে উনি বললো বথুয়া শাক।
উনি হচ্ছে আজিজুল ভাইয়ের নাতি, ওনার নামও রিফাত, আমার নামও রিফাত।
এই ভাইটার নাম কি জানো?
তোমার নাম কি বললা? রিফাত।
হ্যাঁ।
ফুল নাম কি?
ফুল নাম না।
গোটা নাম কি? আর নাম নাই রিফাতের সাথে?
ভালো নাম কি?
না।
ভালো নাম?
ভালো নাম শুধু রিফাত।
হ্যাঁ।
তাদের সাথে কথা বলতে বলতেই একটা সময় চলে আসে আজিজুল ভাই। চরখানপুরের মাটির মানুষ আজিজুল ভাইকে কাছে পেয়ে আমরা দুই বন্ধু অনেক আনন্দিত হই।
সকালবেলা কল দিয়েছিলাম আপনার নাম্বারে, দেখি নাম্বার বন্ধ। পরে বন্ধ, নেটওয়ার্ক সমস্যা,
মানে বন্ধ না, আমার নেটওয়ার্কের সমস্যা।
কান ধরি একটু।
নেটওয়ার্ক সমস্যা। তো তার
আমার মোবাইল এক সেকেন্ডের লেগে মানে বন্ধ থাকে না, এক সেকেন্ড।
এক সেকেন্ড।
আজিজুল ভাইয়ের সাথে কথা বলে আমাদের বেশ ভালো লাগে। তিনি আমাদের জন্য দুপুরে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করতে বলেন তার বাসায়। তাই গ্রাম থেকেই চাল, ডাল ও বিভিন্ন কিছু কিনে এনে তা ভাবিকে রান্না করতে দিয়ে আমাদের দুই বন্ধুকে তার সাথে নিয়ে বের হন এই গ্রামের চারপাশ দেখানোর জন্য।
আমার বাসা ছিল যেখানে শস্য গেলা দেখতেছে, এই লাটাতে শস্য,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হলদি হলদি দেখতে পাচ্ছি।
হ্যাঁ শস্যের ওই পর্যন্ত ছিল আমার বাসা।
অনেক দূর তো।
হ্যাঁ, ওম দিয়ে এটা গোটা গ্রাম ছিল আগুড়ি। আপনার গ্রাম আছে, আবার এই গ্রাম ভেঙে আপনার ওই যেখানে একটা গ্রাম, এই এক গ্রাম, নিচে আর একটা গ্রাম, ওই সোজা সোজা এক গ্রাম, ওই নিচে এক গ্রাম, তার উপরে আর এক গ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
পদ্মার এই কিনার বেয়ে আমরা দুই বন্ধু আজিজুল ভাইয়ের সাথে গল্প করতে করতে আগাইতে থাকি। আজিজুল ভাইয়ের পোষা কুকুরটিও আমাদের সাথে আসতে থাকলে আজিজুল ভাই কথার মাধ্যমে তাকে নিষেধ করে দেয়।
এই দেখেন, দেখেন, দেখেন। এই ঘুর, যা। আমরা চলে এসতে পারবো, যা।
কুকুরটা আসছে না।
যা।
এটা কি পেঁয়াজ হচ্ছে?
কি চলো বসে
কত পরিবার আছে তাও?
এখানে
তাহলে আমরা এখন কোথায় যাচ্ছি?
খিদিরপুর
খিদিরপুর। আর মাথার দিয়ে কোন দিকে?
মাহাদের পশ্চিমে।
এই পাশে।
পশ্চিম তো এইটা।
আছে ওই যে ভিতরে সব কবর, সব ভিতরে, এই যে উঁচু গেলা ভিতরে।
কোন দিকে? ও, আমরা এখন কোন গ্রামে আছি?
আমরা এই যে বর্তমানে খিদিরপুরের ভিতরে এখন,
খিদিরপুর।
মানে আসল মানে আমার বাড়ি শুধু হয়েছে খিদিরপুরের ভিতরে, মানে
আচ্ছা,
বড়টাই খিদিরপুর।
কাগজ কলম হয়েছে খিদিরপুর, আর ডাক নাম হয়েছে খানপুর।
খানপুর।
মানে ওই ক্যামও আপনার খানপুর বলে ইয়া করা আছে, কিন্তু কাগজ কলমে আছে আপনার খিদিরপুর।
হ্যাঁ,
আর ডাক নাম এমনি মানুষের মুখের উচ্চারণ হয়েছে, এটা হয়েছে খানপুর।
ও,
চলতে চলতে আজিজুল ভাইয়ের মাধ্যমে এই গ্রাম ও মুর্শিদাবাদ সীমান্ত সম্পর্কে অনেক গল্প শুনি আমরা। সাথে তার জীবন ও এই গ্রামের অনেক দুঃখের কথা তিনি শেয়ার করেন আমাদের সাথে।
ঠিক আছে, চরের জীবন কেমন লাগে?
তোর জীবন ভাই আজীবন এখানে মানুষ, এখানে ভালো লাগে।
আপনার মেয়ে নাকি এই তালাইমারিতে পড়াশোনা করার জন্য যায় শুনলাম, প্রতিদিন যায়?
হ্যাঁ, প্রতিদিন যাই ভাই, খুব কষ্ট ভাই, খুব কষ্ট, খুব কষ্ট।
হ্যাঁ, অনেক দূর, অনেক দূর যাওয়া লাগে।
কি করবো, না করবো, না পয়সা তো উপায় নাই। আর না পড়াইলে ধরেন যে এখনকার যুগ জামানা যা আসছে, না পড়াইলে আপনার কোনো বিয়ে শাদী টপ করে আসবে না।
আপনাদের এই যে ট্রলিগুলো যে এদিকে দেখলাম, ট্রলিগুলো কিভাবে যাওয়া সব?
ওই যে পানি দিয়ে না চলে যাবে।
পানি দিয়ে?
হ্যাঁ,
আর ওইদিকে শহরে উঠবে না?
না শহরে না, একবার নৌকা পর্যন্ত।
নৌকা পর্যন্ত। আর শহরে কখনো যান না ট্রলি?
না টলে গেলে পরে নৌকাতে চড়তে হবে, নৌকাতে দিয়ে পার করতে হবে,
কিন্তু কি এত বড় বডিটা কিভাবে উঠায়?
উঠে যাবে। আপনার ওই মাথান আছে, মাথান উপর দিয়ে উঠে যাবে।
আজিজুল ভাই যেমন বলছিলেন যে শীতকালে এই অঞ্চলে মানুষের দুর্ভোগটা আরো বেশি বাড়ে যায়। হ্যাঁ, এই অঞ্চলে মানুষজনের আসলে আপনারা দেখছেন যে আর্থিক সচ্ছলতা খুব বেশি বলে মনে হয় না। তো আপনারা যারা চান যে আসলে কিছু কিছু মানুষ অবশ্যই চান যে দুর্গম অঞ্চলগুলোতে এই সহায়তাগুলো পৌঁছাক, তো আপনারা অবশ্যই চর খিদিরপুর বা চর খানপুর, তো এই জায়গাটাতে আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন। হ্যাঁ,
সোলার আপনার এই সৌর বিদ্যুতের কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নেই।
না, হ্যাঁ হ্যাঁ, গরমের সময় ফ্যান চলে।
সব ফ্যান চলে,
হ্যাঁ, মোবাইল চার্জ চলে।
টেলিভিশন আপনাদের সব বাড়িতে আছে?
এখন টেলিভিশন পাবেন কোথায়? টেলিভিশনে যে হাতে
ও আচ্ছা আচ্ছা, আপনার সব বাড়িতে মোবাইল এখন না? সবার কাছে?
সবার কাছে এত কিছু কাছে মোবাইল।
ও বাবা।
গ্রামের চারপাশ দেখে আমরা আবারও ফিরতে শুরু করি আজিজুল ভাইয়ের বাড়ির দিকে। ফেরার পথে আজিজুল ভাইয়ের শ্বশুর বাড়িও আমাদের দেখিয়ে নিয়ে আসেন তিনি।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এটা আমার শালা,
কি হবে?
এটা হচ্ছে আপনার ভাবির ভাই, এটা।
ও আচ্ছা আচ্ছা, শালা হবে আর কি।
হ্যাঁ শালা, এটা আমার শালা।
আপনার শাশুড়ি তো এখানে, আর শ্বশুর
হ্যাঁ, শ্বশুর এইখানে নামাজ পড়তে গেছে।
নাই?
নামাজ।
ও নামাজ পড়তে গেছে।
এরপর গল্প করতে করতে ফিরে আসি আমরা আজিজুল ভাইয়ের বাড়িতে। ইতিমধ্যেই ভাবির রান্নাও প্রায় শেষের দিকে। বন্ধুরা, চরখানপুরের সীমান্ত ঘেরা এই গ্রামে আমরা কিভাবে নিজেরাই আজিজুল ভাইয়ের সাথে বাজার করে তারপর ভাবির মাধ্যমে রান্না করিয়ে কি কি মজাদার খাবার খেলাম তা নিয়ে ভিডিও থাকছে আরও একটি পর্বে।